Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম সকাল সকাল। চলো, সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আজকে সকাল থেকে মেঘ করে আছে, প্রচণ্ড গরম করছে, কিছু করার নেই। গরম করলেও আমাদের পাড়ার মানুষদের তো করে খেতেই হবে, দোকানে যেতে হবে। তার জন্য বাসি কাজ সেরে সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি। আর চপ আর মুড়ি নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ চারটা লঙ্কা নিয়েছি আর একটুখানি নুনও নিয়ে নিয়েছি, জল দিয়ে খাবো তার জন্য। তাহলে চলো দোকানে গিয়ে এবার কথা হবে। আর আমি চপ মুড়ি খেয়ে নিই। এই যে দেখো যাচ্ছি আমি পায়ে হেঁটে হেঁটে। আর রোদ দিচ্ছিল তখন তোমার দাদা ভাই আনতে যাচ্ছিল, ফোন করে বেরোচ্ছিলাম। আজকে রোদ নেই কিন্তু মেঘ আছে, প্রচণ্ড গরম, তবুও চলে এলাম। কাল থেকে আমাদের এখানে কীর্তন, আজকে গন্ধ দেবে রাতে। যা খাবো আজকেই, কাল থেকে সব নিরামিষ। জয় বাবা ভোলেনাথ। চলে এলাম। জয় বাবা ভোলেনাথ, জয় মা। এবারে লেজ লিনছো, কুড়কুড় লিনছো তো, দাঁড়াও আসুক বাবু, দেখবে কি করবে তোমার। তোমার কি হাল করে দেখো, শেষ না করে দিনছে খেয়ে, তা আমার নামেই লয়। চলো চলে এলাম শেষমেশ। এই যে গ্যাসে ভাত বসিয়েছে দেখো তোমাদের দাদা ভাই, আর এখানে পোস্ত বাটছে নিশ্চয়ই না, আর পোস্ত মনে হচ্ছে এই দেখো বসিয়েছে, এই যে ঢোক করে ফুটছে, ঘুটুক ঘুটুক করে। আর এখানে ডালটা মনে হয় হয়ে গেছে। এই যে চলো দেখি কি কি রান্না হলো। এখানে পোস্ত, এখানে একটা সবজি রয়েছে, এখানে আলু মাখা, নিচে ডাল রয়েছে, এখানে ভাত। আর এই দেখো আরেকবার ভাতের জন্য জল রেডি করে রাখা হয়েছে। আর দেখো কি হয়েছে, এখানে আছে চিকেনটা, ওখানে মাছের ঝোল আছে। আর ওই দেখো ঘরের ভাত বসিয়ে দিয়েছি, ঘরের ভাতটা হয়ে যাক। দেখতে পাচ্ছ তখন থেকে কিচ্ছু দেখাতে পারিনি, কিছু মানে ক্যামেরা খুলতেই পারিনি, কি যে বলক হবে আমার সেটাই তো ভাবছি। চলো একবার পাম্প দিয়ে জলটা তুলে নিই, তারপরে জয় বাবা ভোলেনাথ।
দিয়ে দিলাম পাম্প। আর জলটা একবার নিয়ে নিই, তাহলে আবার সব রান্না যখন কমপ্লিট তখন একদম শান্তি করে বসে থাকবো। তোমার দাদাভাই দেখো নিচ্ছে জল। আর এদিকে আমি আরও যেগুলো আছে একটু ঝাঁট দিয়ে দেবো, তাহলেই ফ্যান চালিয়ে বসবো, জল খাবো, এগুলো সব করব।
তো খোলা আছে তাই
হ্যাঁ, ওইদিকে কলটা খোলা আছে না, ওই জন্য প্রেশারটা কম আসছে।
তো একদিকে দেওয়া যায় না।
দাঁড়া দেখে আসি কেমন। ওইদিকে আওয়াজ হচ্ছে, এখান থেকে আওয়াজ আসছে যে খোলা আছে, বলছে খোলা নাই। এই এখানে আওয়াজ আসছে, এখান থেকে দেখান দিচ্ছি। এই দেখো জল পড়ছে, দেখতে পাচ্ছ? আমি আর গেলাম না বাইরে বেরিয়ে, এখান থেকে দেখিয়ে দিলাম। এই কলটা খোলা রয়েছে, ওই জন্যই জলটাও দেখি প্রেশারটা কম পড়ছে। দুই দিকেই পয়েন্ট করানো আছে। আর আমি এবার চলো ভাত তো খেয়ে নিয়েছি, কিছুই দেখা যাচ্ছে না এখন, ব্লগ একদম ভালো হচ্ছে না।
আমি বলুন যাবেন আমি বলছি।
যখন শেষ হয়ে গেল তখন তুই ক্যামেরাটা খুললি, বরফটা শেষ হয়ে গেল। এই দেখো চলে এলাম ঘরে। ঘরে এসে দেখতে পাচ্ছ চেঞ্জ করে আমি বরফ নিয়ে ঘুরতে লেগে পড়েছি। এই বরফ মানে জমানোটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এই দেখো প্রায় শেষ হয়ে গেছে বরফটা, অনেকক্ষণ থেকে ঘুরছি আমি। এবার আমি এটা ফেলে দেব, তারপরে আবার জল ভরে রেখে দেবো। আমার বরফ ঘষা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। আজ একটু রোদটা কম আছে। আর আজকেও দুটো পার্সেল এসেছে, এই যে এখানটায় রাখলো, তোমাদের দাদাভাই নিয়ে এলো এটা, আর এটা দোকানে দিয়ে গেছে। চলো আজকে এখন থাক, তারপরে একটুখানি রেস্ট করে নিই। মিশো মিশো। আর আজকে আমি এখানে একটু শুয়ে পড়বো নিচে, অন্ধকারের মধ্যে ঢুকে গেছি গুহাতে, দেখতে পাচ্ছ গুহার মধ্যে ঢুকে গেছি। এই দেখো নিচে শোবো, এই দেখো মেয়েটা শোলো ঠাকুর ঘরে। জয় রাধা মাধব, জয় রাধা কৃষ্ণ। একটু নিচে শুয়ে তারপরে উঠবো।
আজকে আমাদের গ্রামে কীর্তনের গন্ধ দেবে, কাল থেকে প্রথম কীর্তন। তোমরা দেখতে থেকো, বড় আসবে, এভাবেই একটু একটু করে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও। টাটা, রাখলাম। এই দেখো এখানে পড়তে বসে গেছে। এই যে পার্সেলগুলো এখনও ওপেন করা হয়নি, একটু পরে করছি, আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
কোনো বিন্দু থেকে আগত কোনো বিন্দু উৎস থেকে আগত কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ আলোকরশ্মি প্রতিফলন বা
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ওই দেখো, এই যে জয় মা তুলসী।
কোনো বিন্দু থেকে প্রতিফলিত গুচ্ছ বলে বলা হয়।
নিয়ে নিয়েছি খাবার, দেখতে পাচ্ছ চানাচুর মুড়ি নিয়েছি, আর শসা নেবো, কুচি করছে মেয়েটা।
সমগ্র দর্পণে গঠিত প্রতিবিম্ব, সমগ্র দর্পণে গঠিত প্রতিবিম্ব মরিচিকা ইত্যাদি হলো অসদাবিম্ব।
আর এগুলো খেতে অনেকটাই লেট হবে মনে হচ্ছে, এখনো কিন্তু আটা মাখা হয়নি। বাদাম খাই, বাদাম।
বস্তুর প্রতিবিম্ব সৃষ্টির কারণ হচ্ছে দেখা কোনো বস্তু থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ, কোনো বস্তু।
এই দেখো বিকেলবেলা শসা কুচি, বিকেল নয় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চানাচুর মুড়ি তেল এগুলো দিয়ে খেয়ে নিই, তারপরেই আবার আটা মাখবো, ডিনার নিয়ে চলে আসবো। আমি তো একদম হাত ধুয়ে রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ হাতটা আমার কত সুন্দর পরিষ্কার চকচক।
দাঁড়াও, লঙ্কা কুচি
লঙ্কা কুচি করে না দেখে ততক্ষণ আমি মাখাই, খিদে পেয়ে গেছে আর পাচ্ছি না তাকে।
তোমাকে পেঁয়াজ দিয়ে দেবে। পেঁয়াজ করবো?
তাহলে নিচে বসে খাবি
কথা বলছি। কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ, কোনো বিন্দু উৎস থেকে আগত কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ কোনো প্রতিফলন প্রতিসরণের পর
বাবুলে, তুই জল নেবি বেটা?
প্রতিফলিত বা প্রতিফলন প্রতিফলন প্রতিসরণের পর যদি অন্য কোনো বিন্দু সরাসরি মিলিত হয়।
এই দেখো একদম ডিনার সেরে সাজুগুজু করে চলে এসেছি। আমাদের এই পাড়াতে যাচ্ছি, যেখানে কীর্তনের গন্ধ দেবে। এই দেখো সকলেই বসে গেছে, আমরাও চলে এলাম। আর পার্সেলটা ওপেন করাও হলো না, আর মনে হচ্ছে আজকে আর দেখাতে পারবো না, অন্য কোনো দিন একদিন দেখিয়ে দেবো কি আমার ওই দুটো পার্সেল ছিল, ঠিক আছে। এই দেখো তোমরা দেখতে থাকো, একটু একটু করে না স্কিপ করে দেখে নাও, তাহলে বুঝতে পেরে যাবে কি কি করেছি, কি না হয়েছে, কি নিয়ম হয়েছে।
এই যে আমরা এখানে বসে বসে উলুধ্বনি দিচ্ছি পুজোর সাথে সাথে। আর এই দেখো আমাদের ডান পাশটায় রয়েছে স্টেজটা, এখানটায় হবে কীর্তনটা, একটু দেখিয়ে দিলাম দূর থেকে জুম করে, ঠিক আছে। আর এই দেখো আমি বসে রয়েছি, আর আগে অনেক লোকজন বসে রয়েছে। ওই দেখো মহাপ্রভুকে দেখাচ্ছে একটু একটু করে, আর আমি যখন গিয়ে দেখাবো একটু পরে দেখাচ্ছি ভেতরে গিয়ে, ঠিক আছে। চলো আমি এই সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো গৌর নিতাইকে দেখতে পাচ্ছ কেমনভাবে এখানে মহাপ্রভুকে আটং পেতেছে। তোমরা সকলেই জানো যে যেখানে যেখানে কীর্তন হয় সকলেই জানো, তোমরা প্রণাম করে নাও, আমিও প্রণাম করে নিলাম। জয় রাধে কৃষ্ণ, জয় মহাপ্রভু, জয় গৌর নিতাই।
রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ।
দেখো। এখানে আসবি না, কে করবি?
নাই।
না।
আমিও কোনোদিনও নিয়মগুলো দেখিনি, তার জন্যই আজকে খাওয়া দাওয়া করে সেরে চলে এলাম কাপড় চেঞ্জ করে, আর দেখার জন্য যে কেমন করে মহাপ্রভুকে কি করে, কেমন করে গন্ধটা দেয়, নিয়মটা কি কি করে, তার জন্য চলো নিয়মটা দেখে নিয়েছি, একটু করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো কীর্তন করছি সকলের সাথে দাঁড়িয়ে, একটুখানি নাম করে নেব। আর এই যে একটুখানি এখন নাম করছে, তারপরে আসরে যাবে ওখানে। চলো কীর্তনের গন্ধ দেখে চলে এলাম, আর যাচ্ছি ঘরে। এবার ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গরম করছে, বাবু কেমন করে ধরে রেখেছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।